সাতষট্টি হাজার শিক্ষক শূন্যপদ নিয়ে আসছে সপ্তম গণবিজ্ঞপ্তি। সপ্তম গণবিজ্ঞপ্তি নিয়ে সর্বশেষ আপডেট খবর। সাতষট্টি হাজার শিক্ষক শূন্যপদ নিয়ে আসছে সপ্তম গণবিজ্ঞপ্তি। দৈনিক শিক্ষা ডট কমের তেসরা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে প্রকাশিত এই প্রতিবেদনের মাধ্যমে সপ্তম গণবিজ্ঞপ্তির এ টু জেড আপনাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA বহুল প্রতীক্ষিত সপ্তম গণবিজ্ঞপ্তি প্রকাশ যে কোনো সময়। বিজ্ঞপ্তি প্রকাশের জন্য প্রতিষ্ঠানটি ইতোমধ্যে সব কার্যক্রম সম্পন্ন করেছে। এখন শুধু মন্ত্রণালয়ের অনুমোদনের অপেক্ষা। শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষা ডট কমকে এ তথ্য জানিয়েছেন। তারা জানান, সপ্তম গণবিজ্ঞপ্তি প্রকাশের জন্য NTRCA থেকে মন্ত্রণালয়ের অনুমোদনের চিঠি পাঠানো হয়েছে। কিছু ঘটনার কারণে অনুমোদন দিতে দেরি হচ্ছে, তবে শীঘ্রই অনুমোদন দেয়া হবে। কর্মকর্তারা আরও জানান, ইতোমধ্যে NTRCA সপ্তম গণবিজ্ঞপ্তি প্রকাশের প্রকাশের জন্য সব ধরনের কার্যক্রম সম্পন্ন করেছে। যেহেতু এ গণবিজ্ঞপ্তিতে সমতা বিধানসহ বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে, তাই আশা করা যাচ্ছে এতে অনেকেই শিক্ষক হিসেবে নিয়োগের সুপারিশ পাবেন। এতে শিক্ষক সংকট দূর হবে বলে আশা করছেন ওই কর্মকর্তারা। এর আগে বাহাত্তর হাজার শূন্যপদ যাচাইয়ে তিন অধিদপ্তরকে চিঠি দিয়েছিল NTRCA. সেখানে দেখা যায়, যাচাই বাছাই শেষে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর থেকে উনত্রিশ হাজার পাঁচশো একাত্তর, কারিগরি শিক্ষা অধিদপ্তর থেকে আটশো তেত্রিশ, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর থেকে ছত্রিশ হাজার আটশো চারটি শূন্যপদের চাহিদা পাঠানো হয় এনটিআরসিএতে। সব মিলিয়ে সাতষট্টি হাজার দুইশো আটটি বিপরীতে গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে চাইছে প্রতিষ্ঠানটি। প্রসঙ্গত, দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের সেপ্টেম্বরে একচল্লিশ হাজার ছয়শো সাতচল্লিশ জনকে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শিক্ষক পদে সুপারিশ করে NTRCA. প্রতিষ্ঠানটি এ পর্যন্ত ছয়টি গণবিজ্ঞপ্তি এবং আঠারোটি শিক্ষক নিবন্ধন পরীক্ষা সম্পন্ন করেছেন। এখন সপ্তম সপ্তম গণবিজ্ঞপ্তি সম্পর্কে এ টু জেড আপডেট খবর পেতে ফলো করুন NTRCA Help Desk. ধন্যবাদ।